আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু বাইরে যাব ঘুরতে মেয়েকে নিয়ে। অনেক জেদ করছিল মেয়েটা, আমার দুষ্টু হয়ে গেছে, একদম পুরাই দুষ্টু হয়ে গেছে। দেখেন কত জেদ করবে এখন, ভিডিও দেখলে বুঝতে পারবেন।
তো আমাদের বাসা চাঁপাইনবাবগঞ্জে, আজকে ইমোশন ক্যাফেতে যাব। তো দেখেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো দেখেন ক্যাফেটা অনেক সুন্দর, বাচ্চাদের জন্য বিশেষ করে অনেক মজার, তারা খেলতে পায়, অনেক মজা করতে পায়, এজন্যই তার জেদ। না আসলে হয়তো অনেক কান্নাকাটি করতো, অবশ্য কান্নাকাটি করেছে, এজন্যই আসা। দেখেন খেলছে। আমরা এদিকে জিনিস অর্ডার দিচ্ছি, ফুচকা অর্ডার দিয়েছি আর সেট মেনু অর্ডার দিয়েছি। এই ইমোশনাল ক্যাফের ভাইয়াগুলোর অনেক ব্যবহার ভালো, বিশেষ করে খাবারগুলো অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক মজা পায়। দেখুন আমার মেয়েকে কত দুষ্টুমি করছে। কোনো জায়গায় গেলে ওর শুধু পানিরই বাড়াত লাগে, শুধু পানি খাবে। এখন এমনি এমনি পানি খাচ্ছে, কোনো কিছু খাবার আসেই নি। এই তো পানি খাচ্ছে আর ওনার আব্বুর সাথে অনেক গল্প করছে, হাসি মজা করছে, অনেক আনন্দেই আছে। তবে আজকে ক্যাফেতে সেরকম মানুষ ছিল না, বাচ্চারাও আসেনি, তাই একটু মন খারাপ, একা একা বসে আছে। এই তো আমাদের খাবার চলে আসবে, চলে এসছে ফুচকা। আমি প্রথমে ভিডিও করতে ভুলে গেছিলাম, তারপরে মনে পড়লেই তাড়াতাড়ি আমি ভিডিও করেছি। বাবা মেয়ে খাচ্ছে, তার বাবার আদরের রাজকন্যা বললেই চলে, যেটা বলবে সেটাই শুনতেই হবে। তারপরে ওর পছন্দের, আমার মেয়েটার পছন্দের একটা সেট মেনু আসছে। খাবারটা বেশ ভালোই ছিল, ফুচকাটা এতটা ভালো ছিল না, ভালো লাগেনি আজকে। এই তো দেখুন দুষ্টু মেয়েটা এখন খাবে নিজে নিজে, তাই ভিডিও করতে বলছে। আর একটু পর তো নিজেই সামনের দিকে ক্যামেরা নিয়ে নেবে, দেখবে আর খাবে। দেখবেন ভালো লাগলে ভিডিওটা, যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, একটা কমেন্টে জানাবেন কিরকমটা লাগলো। সে বাইরে যাওয়ার জন্য অনেক জেদ করছিল, বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তারপরেও তার জন্য আসা। তার বাবার একমাত্র রাজকন্যা হলে যা হয় আর কি। দেখেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মেয়েটা অনেক দুষ্টু হতে পারে, কিন্তু অনেকটাই ভালো, যেটা বলি সেটাই শুনে, পড়ালেখা করে।
অনেক ভালো আমার মেয়েটা, সব কিছুতে জেদ করে না। হ্যাঁ, বাচ্চারা একটু জেদ হবে, এটাই স্বাভাবিক, তবে অনেক ভালো। যদি বলি নাই তো কোনো জেদ করবে না, যদি যেটা বলবো সেটাই শুনবে। আমার মেয়েটা অনেক ভালো।
দিদি বাবা।
কিন্তু হ্যাঁ, তার বাবাকে পেয়ে গেলেই, তার আব্বু হলেই যথেষ্ট, আর কাউকে দরকার নাই। তার আব্বু থাকলেই সবসময় জেদ করে, আমার সাথে জেদ করে না, আমাকে একটু ভয় পায়। দেখুন এবার ও সামনের ক্যামেরাতে ভিডিও করবে, তাই জেদ করলো। এই তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।